আমাদের একটা ডিসেম্বর ছিল, যে ডিসেম্বরে বার্ষিক পরীক্ষা শেষে ছিল না আর কোনো রকম চিন্তা। সেই ডিসেম্বর ভরা ছিল খেলা, আনন্দ, নানা বাড়ি যাওয়া, পিকনিক, সবাই মিলে অন্যরকম এক আমেজ। মনে হতো জীবনের আর কোনো আর কোনো লক্ষ্য নেই জানুয়ারিতে নতুন ক্লাস শুরু না হওয়া পর্যন্ত। কতটা পাল্টে গেছে আমাদের জীবনের ডিসেম্বরগুলো। সেই ডিসেম্বরের শান্তিগুলো আমাদের জীবনে জীবনে আর কখনো আসবে না, আর কখনোই না।